চোখে চোখে রেখে আমি সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, হাতে হাতে রেখে আমি সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, চোখে চোখ রেখে আমি সুরা পান করি, হাতে হাতে রেখে আমি সুরা পান করি, তৃষ্ণা বাড়িয়ে আমি সুরা পান করি, তৃষ্ণা বাড়িয়ে আমি সুরা পান করি, স্বপ্ন ছড়িয়ে আমি সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, আমি সুরা পান করি। পান্তশালাতে আলো কমানো থাকে, পান্তশালা যে তাই আমাকে ডাকে, পান্তশালাতে আলো কমানো থাকে, পান্তশালা যে তাই আমাকে ডাকে। মন আলোর ঘোরে দেখি ক্ষমাহীনা নারী, মন চায় আমি তাই সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, হাতে হাতে রেখে আমি সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, আমি সুরা পান করি। তোমাকে যে বানিয়েছি নয়ন তারা, কিছু দেখি নাই আমি তোমাকে ছাড়া। তোমাকে যে বানিয়েছি নয়ন তারা, কিছু দেখি নাই আমি তোমাকে ছাড়া। বলো এই দিশা নিয়ে বাঁচি না মরি, বাঁচি মরি যাই চাই সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, হাতে হাতে রেখে আমি সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, আমি সুরা পান করি। কিছু লোক আছে যারা যত্নে আসে, পরকে খুশি তো করে দারুণ বেশি। কিছু লোক আসে তারা যত্নে আসি, পরকে খুশি তো করে দারুণ বেশি। কিছু লোক আছে তারা যত্নে আসি, পরকে খুশি তো তারা দারুণ বেশি। নদীর তৃষা জানি মেঘ যাবে উড়ি, মেঘ পিয়াসি হলে সুরা পান করি, চোখে চোখ রেখে আমি সুরা পান করি, চোখে চোখ রেখে আমি সুরা পান করি, হাতে হাতে রেখে আমি সুরা পান করি, তৃষ্ণা বাড়িয়ে আমি সুরা পান করি, তৃষ্ণা বাড়িয়ে আমি সুরা পান করি, স্বপ্ন ছড়িয়ে দিতে সুরা পান করি, চোখে চোখে রেখে আমি সুরা পান করি, আমি সুরা পান করি।